বন্ধুরা, আমরা প্রথমে আগে যে চারটা প্রশ্ন বোর্ডে দেওয়া আছে একটা একটা করে করব, কিন্তু আগে প্রশ্নগুলো পড়বো এবং প্রশ্নে কি লেখা আছে সেটি আমরা সবাই খেয়াল, এবং স্যার যখন বোঝাবে তখন অন্য কোনো দিকে খেয়াল করা যাবে।
করব। না।
মনে করো এখন ক্লাস চলাকালীন সময় শুধু তোমার সামনে স্যার আর এই বোর্ড, এছাড়া দুনিয়ার কেউ নেই। আবার ক্লাস শেষে সবাই আসবে। একজন স্টুডেন্ট এবং একজন স্যারের সাথে কম্বাইনিং তখন হয় যখন একে অপরের সাথে বন্ধুত্বটা সুন্দর হয়। এখন তুমি খেয়াল করছো না বা স্যারে বোঝাচ্ছে তুমি সেদিকে মনোযোগ দিলাম, তাহলে কি তুমি ভালো স্টুডেন্ট হতে পারবে? তুমি কি প্রপারলি শিখতে পারবে? তাহলে এইটা আমাদের সবসময়ের জন্য মনে রাখতে হবে এবং সবসময় খেয়াল রাখতে হবে স্যার কোনটা বলে, স্যার কি বোঝায়, স্যার একটা গল্প বলেছে, স্যার একটা উদাহরণ দিয়েছে, সেটা আমরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করবো। মনে থাকবে সবার? একদম সবার খেয়াল থাকবে তো? ওকে, এখন আমরা প্রশ্নটা পড়ি। একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ জন শিক্ষার্থীর, কতজন শিক্ষার্থী? বিয়াল্লিশ জন। প্রত্যেককে ত্রিশ টাকা করে চাঁদা তুলে, ত্রিশ টাকা করে মানে প্রত্যেককে ত্রিশ টাকা করে দিয়েছে। এই তুমি কালকে ত্রিশ টাকা নিয়ে আসবো, সবাই নিয়ে আসবে, এই বিয়াল্লিশ জন যারা আছে সবাই ত্রিশ টাকা করে নিয়ে আসবে। এই যে টাকাটা উঠেছে সেখান থেকে এক হাজার টাকা বন্যায় একটা এলাকা তলে গেছে, সেখানে তারা ওই টাকাটা এক হাজার টাকা সেখানে দিবে। তার মানে ওই চাঁদাটা তোলার পরে ওইখানে বন্যার্ত যারা অসহায় আছে তাদের কাছে কত টাকা দিবে তারা? এক হাজার টাকা। এই এক হাজার টাকা দেওয়ার পরে তাদের কাছে এখন কত টাকা আছে? আচ্ছা, আমরা আগে কি করব, এই যে বিয়াল্লিশ জন প্রত্যেককে যে তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে, এতে কত টাকা হয়েছে সেটা আগে আমাদের বের করতে হবে না? প্রত্যেককে মানে কি? প্রতিটি মানে একটি, প্রত্যেককে মানে একজন। তো এখন লিখবো কি, আগে বুঝবা পরে লিখবা। একজনে চাঁদা দিল, দেখো একজনে চাঁদা দিল কত টাকা? তিরিশ টাকা। একজনে চাঁদা দিল তিরিশ টাকা। এখানে শিক্ষার্থী কতজন বাবা কথা বলো? তার মানে বিয়াল্লিশকে আমরা তিরিশ দিয়ে গুণ করব, যে কত টাকা সেটা আমরা এখানে পাবো বিয়াল্লিশকে, তাই না? তাহলে বিয়াল্লিশ গুণ তিরিশ, বিয়াল্লিশ গুণ কত? এই দুই সংখ্যার গুণ। তোমার কাছে কনফিউশন মনে হতে পারে না, খুব সহজ বিষয়। কঠিন তখন হয় যখন আমরা মনের দিক দিয়ে বিষয়টাকে কঠিন হিসেবে নেই, কিন্তু আসলে কঠিন কিছু না, মনের দিক দিয়ে সাহস রাখতে হবে। কি হয়েছে, এই গুণটা আমরা এমনি পারবো। কিরকম? শূন্য দিয়ে এই দুইটাকে গুণ করবো, শূন্যের সাথে যা কিছু গুণ করি সেটা কি হয়ে যায়? শূন্য। চার শূন্যের, আবার বলি শূন্যের সাথে যা কিছু গুণ করি সেটা কি হয়ে যায়? এবার এটা হচ্ছে নিয়মের শূন্য, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। আমরা কত টাকা পেয়েছি এখানে দেখো তো, এক হাজার দুই। এই টাকা আমরা কি পেয়েছি? চাঁদা, চাঁদা তুলে পেয়েছি না? এইবার এখানে দান করলো কত টাকা? এক হাজার টাকা। চাঁদা উঠেছে এক হাজার দুইশো ষাট টাকা দান করলো। দান করলো কত টাকা? তাহলে এটা এখানে লিখবো দান করলো এক হাজার টাকা। এই এক হাজার টাকা দান করলে বাকি কত টাকা অবশিষ্ট সেটি পাওয়া যাবে না যাবে না? এটা একটু উদাহরণ দেই। আমার কাছে দশ টাকা আছে, আমি যদি কাউকে পাঁচ টাকা দিয়ে দিই আমার টাকা কমে যাবে না? সেটার ক্ষেত্রে বিয়োগ। আমার কাছে দশ টাকা আছে, আমাকে যদি কেউ পাঁচ টাকা দেয় তাহলে সেটা বেড়ে যাবে, তার মানে সেটার ক্ষেত্রে যোগ। এই জন্য প্রপারলি একটা জিনিস যদি ভালো মতো বুঝতে পারি তাহলে সেটা দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ যত অঙ্ক আসুক না কেন সেই অনুপাতের সেই ধাঁচের বা সেই প্যাটার্নসের অঙ্ক আসুক না কেন আমরা সবাই পারবো না পারবো না? Thank you so much. এখন বিয়োগটা করি, বোর্ডের দিকে তাকাও, খেয়াল করো, শূন্য ছয় নেমে গেল দুই, এক আর কত হলো দুই, না এক আর এক মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে। তাহলে এখন কি বলেছে? এখন তাদের কাছে রইলো, তাই না? তা রইলো কত টাকা? রইলো দুশো ষাট টাকা। উত্তর দুইশো ষাট টাকা রইলো। কত টাকা রইলো? Thank you so much. পরের প্রশ্নটা একটু পড়ি, পরে তুলবা না, আগে বুঝে নেই। একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা, একটা বই এর মূল্য কত? ও বারোটি কলমের মূল্য একশো আশি টাকা। বারোটি কলম, একবারে বারোটি কলম মানে এক ডজন কলমের দাম একশো আশি টাকা দেওয়া আছে। একটি কলমে একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? তাহলে এখানে দেখো একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আর এখানে বারোটি কলমের মূল্য দেওয়া। কয়টি কলমের মূল্য দেওয়া? ওই বারোটি কলমের মূল্য থেকে প্রথমত আগে কি করতে হবে? একটি কলমের মূল্য বের করতে। তা বেশি জিনিসের দাম দেওয়া থাকলে তার থেকে কম কিছু দাম বের করতে হলে চোখ বন্ধ করে ভাগ করে অঙ্ক করতে। তাহলে এখানে লিখলাম বারোটি কলমের মূল্য একশো আশি টাকা। কত টাকা বাবা? অতএব একটি কলমের মূল্য একশো আশি ভাগ বারো। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে ডান পাশে আমরা কি করব? রাফ করব। রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। বারো দুগুণে চব্বিশ বেশি হয়ে যায় কি? বারো এককে দুই আর কত হলে আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছয় হলে শূন্য নেমে গেল। ডান দিক দিয়ে সবসময় আগের বেলায় একটা সংখ্যা নেওয়ার নিয়ম। কয়টা সংখ্যা নেওয়ার নিয়ম? পাঁচ বারো কত? ষাট। পাঁচ বারো কত? বারো ঘরের নাম তো যদি না পারি ডান পাশে বারো গুণ দুই বারো গুণ তিন এভাবেও করে আমরা করতে পারবো। তবে আমরা যেহেতু থ্রিতে পড়ি আমাদের অবশ্যই বিশ ঘরের নামটা পর্যন্ত মুখস্থ থাকা উচিত। তাহলে এখানে কত টাকা পেলাম? পনেরো টাকা। কত টাকা পেলাম? এইবার লিখলাম একটি বইয়ের মূল্য, আমার সরাসরি প্রশ্ন দেওয়া আছে না নেই? একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা। কত টাকা?
পঁচানব্বই টাকা।
আর একটি কলমের মূল্য আমরা কত পেয়েছি?
এইটা যোগ করলে রেজার কত টাকা লাগবে সেটা আমরা পাবো না পাবো না? রেজার লাগবে পাঁচ আর পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের শূন্য হাতে আমার হাতে যেটি থাকবে সেটি অবশ্যই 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 পাশে লিখে রাখতে। এক একে দুই, দুই থেকে নয় এগারো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, একশো দশ টাকা। কত টাকা পেলাম? উত্তর একশো দশ টাকা লাগবে। কত টাকা লাগবে বুঝতে পারছি না সবাই? Thank you. এখন এই অঙ্কটা যাব, তিন নম্বর প্রশ্নটা একটু পড়ি তো সবাই। তোমাকে তোমার বাবা দিল কত টাকা?
দুশো পঞ্চাশ টাকা।
মা দিল কত টাকা?
একশো পঞ্চাশ টাকা।
বাবা যেটা দিছে মা দিতেছে সেটা যোগ করলে কত টাকা পাইছে সেটা পাওয়া যাবে না যাবে না? আগে সেই কাজটা করি। বাবা দিলেন দিলেন কত টাকা? দুইশো। Thank you. মা দিলেন কত টাকা? আমরা কি করি, আব্বু আম্মুর কাছে চাইলে দশ টাকা বিশ টাকার বেশি দিতেই চাই না, তাই না? তাই না, ঠিক না? অনেক সময় দেয়, ঈদের সময় দেয় না, কোনো প্রোগ্রাম হলে তখন দেয় না, বেশি টাকা প্রয়োজন হলে অবশ্যই দেয়। কিন্তু অনেক সময় চিন্তা করি কি, আমি বাবা, আমি চিন্তা করি কি যে না, বেশি টাকা দিলে যদি ফাও খরচ করে বা কোথাও যদি ভালো জিনিস না খেয়ে পচা জিনিস খায়, যদি পেট খারাপ করে, এই জন্য সব বাবা মা এরকম করে। এটা মানে বোঝানোর জন্য, এটা খারাপ কিছু না। তাহলে এখন মোট এখানে এই যে বাবা মার টাকা দেওয়ার পরে মোট কত টাকা হয়েছে? পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের শূন্য হাতে আমার এক, একের একে দুই দুই চার, মোট কত টাকা হলো? এবার পাঁচজন বন্ধুর এই টাকাগুলো তুমি তোমার শ্রেণীর পাঁচজন বন্ধুর খাতা ও কলম কিনে দিতে, তোমার ইচ্ছা কি এই যে চারশো টাকা আমি পাইছি, আমার পাঁচজন বন্ধুরে আমি খাতা কলম কিনে দেবো। কি কিনে দেবো? দিলে তুমি কত টাকা খরচ করতে পারবে? প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? বন্ধু কয়জন? পাঁচজনে পাবে বা চারশো টাকা, একজনে পাবে, প্রত্যেক বন্ধু কত টাকা করে পাবে, তাই না? তাহলে আমার বের করতে হবে তুমি কত টাকা খরচ করতে পারবে প্রত্যেক বন্ধুর পিছনে। তাহলে এখানে চারশো টাকা আমি চার ছোট আছে দুই সংখ্যা ধরলাম, পাঁচ আটা চল্লিশ, শূন্য নেমে গেল, পাঁচ শূন্য শূন্য, কত হলো? আশি টাকা। কত টাকা হলো? উত্তর প্রত্যেক বন্ধুর জন্য কত টাকা করে খরচ করতে পারবো? প্রত্যেক বন্ধুর জন্য আশি টাকা খরচ করতে পারবো। সম্পূর্ণ সুন্দর করে লিখলাম, খরচ করতে তুমি কত টাকা খরচ করতে পারবে? আমি আশি টাকা করে প্রত্যেক বন্ধুর পিছনে খরচ করতে। গুড। লাস্ট অঙ্কে যাই। একটি বাগানে পনেরোটি লিচু গাছ, লিচু গাছ কয়টি? লিচু গাছ কয়টি বাবা? এই প্রতিটি থেকে ষাটটি করে লিচু পারলাম। কয়টি করে ষাট লিচু পারলাম? ষাটটি। তার মানে একটি গাছ থেকে লিচু পাড়া হলো ষাটটি, অতএব পনেরোটি গাছ থেকে লিচু পাড়া হলো। এটাকে আমাদের প্রথম বের করে নিতে একটি গাছের একটি গাছ থেকে লিচু পাড়া হলো, একটু বড় করে লিখলাম, লিচু পাড়া হলো কয়টি? ষাটটি। একটি গাছ থেকে লিচু পাড়া হলো কয়টি?
ষাটটি।
তাহলে পনেরোটি গাছ থেকে বেশি লিচু পাড়া হবে না কম লিচু পাড়া হবে? বেশি। অবশ্যই কি করতে হবে? পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, এটা হচ্ছে নিয়মের শূন্য, এক শূন্য শূন্য ছয় এককে ছয়, নয়শোটি। কয়টি?
নয়শোটি।
এখন মোট লিচু পাড়া হয়েছে কয়টি? নয়শোটি। কয়টা লিচু পাড়া হয়েছে? কথা বলো, কয়টা লিচু পাড়া হয়েছে?
নয়শোটি।
গুণটা ঠিক আছে কিনা দেখি, পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, এবার এক শূন্য শূন্য ছয় এককে ছয়, নয়শোটি, ঠিক আছে। এই নয়শোটি লিচু বিশ জনের মধ্যে সমানকে ভাগ করবা, কয়জনের মধ্যে? বিশ জনে লিচু পাবে, বিশ জনে লিচু পাবে নয়শোটি, অতএব একজনে লিচু পাবে নয়শো ভাগ বিশটি। প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমরা ডান পাশে কি করব? রাব হচ্ছে অঙ্কের প্রাণ। তাহলে এখানে নব্বই, তাহলে বিশ ঘরের নামটা বলবো, চার বিশ আশি, শূন্য, এখানে আটের কত হলে নয়, এক হলে ডান দিক দিয়ে একটা নেমে গেল একশো, পাঁচ বিশ একশো। আমরা যখন নামটা পারবো না ডান পাশে রাব করে আমরা নামটা বের করে নিতে পারবো। বিশ একে বিশ, বিশ এসে দুই দ্বিগুণ করলে চল্লিশ, তিন বিশ ষাট, চার বিশ আশি, পাঁচ বিশ একশো, ছয় বিশ একশো বিশ, এভাবে আমরা গুণ করে করে বের করে নিতে। এখন বলতো বিশ জনে প্রত্যেককে কয়টি করে লিচু পাবে?
পঁয়তাল্লিশটি।
কয়টি লিচু?
পঁয়তাল্লিশটি।
এ মা বলতো অঙ্ক কঠিন কিছু?
না।
এ প্রপারলি যদি বোঝা যায়, অঙ্ক যদি ভালো করে প্রশ্ন পড়া যায়, কি চেয়েছে খেয়াল করা যায়, তাহলে কি অঙ্ক কখনো ভুল হয়?
না।
আমরা ভুল করি কখন? যখন সে প্রশ্নটা ভালো করে না পড়ি, শেষে কি লেখা আছে সেটা খেয়াল না করি, মনোযোগ না দেই, রাপ না করি, অ্যাবসেন্ট মাইন্ডে যদি করি, তখন আমাদের ভুল হয়। অঙ্কে তো এরকম সাক্কা নম্বর পাওয়া যায়, অঙ্কে আবার ভুল করলে শূন্যটাও সহজে পাওয়া যায়। ভুল করলে শূন্য দিয়ে দেয় না স্যারেরা? অন্য অন্য সাবজেক্টে যেমন এক মার্ক দুই মার্ক কম দেয়, বা দশের ভিতরে আট দেয়, সাত দেয়, অঙ্কে কি সেরকম সুযোগ আছে? অঙ্কে সম্পূর্ণ শূন্য দিয়ে দেয়। এজন্য আমাদের অঙ্কের ক্ষেত্রে অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে এবং পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে যে অঙ্কে কি চেয়েছে, কি বলেছে এবং রাপ করা। মনে থাকবে সবার? আমরা কি এই আশি এবং একাশি পৃষ্ঠার যে গুরুত্বপূর্ণ অঙ্ক সেটা আমরা বুঝতে পারছি না পারিনি?
পারছি।
এই অঙ্ক নিয়ে কোনো সমস্যা আছে? পরীক্ষা আসলে পারবো? মূল্যায়নে যদি স্যারেরা দেয় পারবো? যদি সংখ্যা চেঞ্জ করে, যদি নাম চেঞ্জ করে তাতেও পারবো তো? Thank you সবাইকে।